শোনো, আমি তোমাকে ভালোবাসছি, তোমাকে আমি ডাক্তার বানাবো, আমার পাশে পাশে থাকবা। আমি তোমাকে খুব লাইক করলাম।
আচ্ছা যাক, আমার আশাটাও পূরণ হলো। আমার জামাইও ডাক্তার, আমাকেও বানাবে ডাক্তার।
ডাক্তার সাহেব, এটা কি করতেছেন?
কি?
হ্যাঁ, এটা কি করতেছেন?
হাই হাই, এটা কি কর কি? হ্যাঁ,
কি করতেছেন?
এ দেখতাছি, চিকিৎসা করছি আমার মতো করে।
আর তুই কি করতেছস?
আপু আমার কোনো দোষ নাই, উনি আমাকে ইঞ্জেকশন দিতে খুব বলছে, তা আমি বলছি ইঞ্জেকশন দিতে আমি সুই ভয় পাই, তো আমার এমন ইঞ্জেকশন দিছে আমার অনেক ভালো লাগছে, আমার সমস্ত ব্যথা ট্যাথা সব শেষ ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর
কই দিছি ইংলিশন? উফ, ডাক্তার সাহেব দেখেন আমার বোনের কি হয়েছে, ওর বুকে অনেক কষ্ট হইতেছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ।
এ দেখি না, বসো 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 বসো। শোনো, তোমার নাম কি?
সোনালি।
তা তুমি কি শহরে শহরে থাকো?
হ্যাঁ, আমি ছোটবেলা থেকেই শহরে থাকি।
গ্রামে কম আসো?
গ্রামে যে আপুর বাসায় আসছি অনেকদিন পরে, তো একটু পুকুরে নামতে ইচ্ছা করলো, পুকুরে নামতে যেয়ে আমি তো সাঁতার পারি না, তো হঠাৎ করে পিছলে পড়ে গেছিলাম, পানির মধ্যে ডুবে গেছিলাম। তারপর থেকে বুকের এই জায়গাটা খুব ব্যথা করতেছে।
কতদিন যাও?
দুই দিন।
দুই দিন। তোমার কি বিয়ে শাদী হয়েছে?
না,
কিসে পড়ো?
কলেজে পড়ি।
তা এই মডার্ন ড্রেস কি তুমি শুধু শহরেই পরো?
হ্যাঁ, আমি তো রুমের ভিতরে রাতের বেলা পড়ি, আবার এমনি গাড়িতে করে যখন ঘুরি আমার বেশি ওয়েস্টার্ন ড্রেস পরতেই ভালো লাগে। তো বাইরে পরি নাই, কিন্তু রুমের মধ্যে এখন পরে শুইছি। তো হঠাৎ করে বুকের ব্যথা উঠছে, আর কাপড় চেঞ্জ করার সময় পাইলাম না আমি।
ঠিক আছে, আমি তো এখানে তো তোমার শোয়ানোর জায়গা নাই, আমি চেম্বারে চলো, চেম্বারে নিয়ে আমি তোমার আমার বেড আছে, ওই সেখানে তোমাকে চিকিৎসা করাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলেন।
চলো, তোমাকে আমি ধরবো, তোমার কোনো মাইন্ড করবা?
না, আপনি তো ডাক্তার মানুষ, ডাক্তারের কাজ তো হচ্ছে রুগীর সেবা করা। আর আমরা তো শহরে থাকি, আমাদের এসব মাইন্ড নাই, আমরা ফ্রি মাইন্ডেই চলতে পছন্দ করি।
তুমি তো অনেক সুন্দর, তোমাকে দেখ প্রথম যে সময় দেখছি হঠাৎ আমার গা শিহরণ করে উঠছে, এত সুন্দর মডার্ন ড্রেস পরে আসছে আমার সামনে, এত সুন্দর একটা মেয়ে।
হুম। আসলে না আপু খুব বকাঝকা করে, বলে গ্রামে তুই এগুলো সব পড়িস কেন, শহরে পড়িস আলাদা কথা, কিন্তু এই গ্রামের বাসা আমার শ্বশুর বাড়ির লোকজন তো বকাঝকা করে, আমাকে খারাপ বলে। তো কি করব বলেন তো, এখনকার যুগে এসব ওয়েস্টার্ন ড্রেসই তো সবাই পরে, তাই না? আর আমি তো বাইরে অতটা পরিনি, রুমের ভিতরে পরে আছি। এখন হঠাৎ করে আমার বুকের ব্যথা উঠলো, আমি আর কাপড় চেঞ্জ করব কিভাবে? ওই অবস্থায় আপু আমার নিয়ে চলে আসছে।
আচ্ছা তুমি চুপ করে থাকো, আমি তোমাকে চিকিৎসা দিয়ে করা দিই। হ্যাঁ
আচ্ছা ঠিক।
ব্যথাটা এই মাঝখানে এখানে।
এই জায়গা
হুম, আমার তো এগুলোতে ব্যথা না, ব্যথা আমার এই মাঝখানে।
এখানে আমি সব রোগের চিকিৎসা জানি, শুধু তোমার ব্যথা না, মনের ব্যথা, শরীরের ব্যথা, সব ব্যথা আমি শেষ করে দেবো।
হুম।
তুমি শুয়ে যাও, শুয়ে যাও, শো, এই জায়গায় শো।
আচ্ছা, আমি না আবার সুই দিতে খুব ভয় করি, ইঞ্জেকশন দেবেন নাকি?
আরে এটা একটা ছোট্ট সুই, ছোট্ট ছোট্ট, এই যে ছোট্ট।
বাবা, আমি ছোটবেলা থেকে সুই দিতে পারি না, খুব ভয় করি, এটা দিয়েন না বুঝছেন। অন্য অন্য কোনো যদি সুই টুই থাকে না তাহলে সেটা দেন।
তাহলে আমার কাছে হ্যাঁ সেটা সেটাও আমার কাছে আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তুমি শুয়ে থাকো, আমি শুটে দিই।
যে সুই দিলে ব্যথা পাওয়া যাবে না, আরাম লাগবে।
হ্যাঁ হ্যাঁ ব্যথা পাইবে না, আমি সেই সুইয়ের ব্যবস্থা করতেছি। এই যে নাও,
ইস, ওই সুই দিলে তো ব্যথা পাই আর আমি অনেক ভয় করি। আমি ভাবছি না জানি কিসের সুই দিবে, তো এখন দেখতেছি এমন সুই দিল যে আমার সম্পূর্ণ শরীর ঠান্ডা হয়ে গেল। অনেক ভালো লাগতেছে, আর মনে হচ্ছে এখনই ঘুমায় যাই, সেই শান্তিতে ঘুমায় যাই। সম্পূর্ণ শরীরের ব্যথা ট্যাথা আমার কিচ্ছুই নাই, সব শেষ হয়ে গেছে। হুম,
তোমার আমি যেই সুই দিছি সেই সুইটা ভালো লাগে না?
অনেক ভালো লাগছে। আসলে আমি প্রথমে আপনারা অনেক কিছু বলছি, আপনি কিছু মনে করেন না, কি না কি মনে করছি। যাক, আপনি যে কাজটা করছেন অনেক ভালোই লাগছে, আমি আপুকে কিছু বলবো না। আর আমি এখন প্রায় প্রায় গ্রামে চলে আসবো, আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়িতে করে যখন খুশি চলে আসবো। আপনি আমার নাম্বারটা নিয়ে রাখেন, আমাকে ফোন দিবেন, আর নাইলে আপনি চলে যাবেন আমার শহরের বাসায়, ওখানে যেয়ে চিকিৎসা দিবেন আমার এই চিকিৎসা।
তা তো দেবো, আমার তোমার ইমো করলে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, মেসেজ দেবো, প্রত্যেক দিন মেসেজে কথা বলবো, মেসেঞ্জারে ফেসবুক মেসেঞ্জার আছে, কোনো টেনশন নাই।
হুম,
তোমার প্রতি আসলে আমি দুর্বল হয়ে গেছি, তোমার ফোড়া দুইটা গাইলে দিছি ইঞ্জেকশন দিয়ে আমি কামিয়াব।
আচ্ছা ঠিক আছে। আপু আবার মনে করবে এতক্ষণ কি করতেছে, একটা ইঞ্জেকশন দিতে এতক্ষণ লাগে। ঠিক আছে, আপুকে ডাকেন।
না আপুকে ডাকবো না, তোমার সাথে আরো কিছু কথা কমো। তোমার ভাই বোন ভাই বোন আছে আর
না, আমরা দুই বোনে, আপু আর আমি।
তুমি তা তো আরো ভালো হয়েছে। আমি একটা কাম করি,
কি
তোমার তো বিয়ে শাদিও নাই, আমারও বিয়ে শাদিও নাই, তুমি কি রাজি?
না, হ্যাঁ আপনি আপুকে বলবেন, আপু যদি রাজি হয় তাহলে আমিও রাজি।
তাই এটা তো আমি চাইছিলাম।
হুম,
শোনো, আমি তোমাকে ভালোবাসছি, তোমাকে আমি ডাক্তার বানাবো, আমার পাশে পাশে থাকবা। আমি তোমাকে খুব লাইক করলাম।
আচ্ছা যাক, আমার আশাটাও পূরণ হলো। আমার জামাইও ডাক্তার, আমাকেও বানাবে ডাক্তার।
ডাক্তার সাহেব, এটা কি করতেছেন?
কি?
হ্যাঁ, এটা কি করতেছেন?
হাই হাই, এটা কি কর কি? হ্যাঁ
কি করতেছেন?
এ দেখতাছি, চিকিৎসা করছি আমার মতো করে।
আর তুই কি করতেছস?
আপু আমার কোনো দোষ নাই, উনি আমাকে ইঞ্জেকশন দিতে খুব বলছে, তা আমি বলছি ইঞ্জেকশন দিতে আমি সুই ভয় পাই, তো আমার এমন ইঞ্জেকশন দিছে আমার অনেক ভালো লাগছে, আমার সমস্ত ব্যথা ট্যাথা সব শেষ ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর
কই দিছি ইংলিশন?
ওটা তুমি বুঝবে না, বুঝতে হবে না। আপু শোনো, আমি না তুমি আমাকে গ্রামে বিয়ে দিতে চেয়েছিলে, আমি রাজি ছিলাম না।
হ্যাঁ
তো আমার তো খুব গ্রাম বলতে আমি ভাবছি কেমন বা লোকের সাথে বিয়ে দিবা, আমি শহরে বড় হয়েছি, মডার্ন, আমি একটা ডাক্তার জামাই খুঁজছিলাম, তো এই ডাক্তারকে না আমার সেই ভালো লাগছে বুঝছো। আর তুমিও তো বলতে পারবা যে আমার বোনের ছোট বোনের জামাই ডাক্তার, আর ডাক্তার আমাকেও ডাক্তারি পড়া ডাক্তার বানিয়ে দেবে, দুইজনে ডাক্তার। তুমি গর্ব করে বলতে পারবা যে আমার বোনও ডাক্তার, আমার বোন জামাইও ডাক্তার। তো তুমি রাজি হয়ে যাও আপু, বুঝছো।
রাজি হমু, এ ডাক্তারের বউ পোলাহান আছে না কি আছে সেটা আমরা জানি, যাচাই বাছাই করতে হইব না।
উনি তো বলছে যে ওনার কোনো বউ নাই, বাচ্চাও নাই, উনি বিয়ে করেনি।
হুম, এত বড় বয়স হয়েছে বিয়া করে না? হ্যাঁ
শুনেন আপা, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আমার বউ ছিল দুইজন, দুইজনে চলে গেছে, এখন আর নাই।
হুম,
কি
দুই বউ ছিল,
তুই বউ ছিল নাই, শুনেন, মারা গেছে দুনো বউ। এক বউ আমার কাছ থেকে সাইরা চলে গেছে প্রথম বউ, দ্বিতীয় বউ আমার কাছ থেকে মারা গেছে। এটার আমি তৃতীয়বার পাচ্ছি। এখন যদি দেন দেন,
তুইও যদি মরে যাস তখন রাশিই তো ভালো না, এক বউ চলে গেছে আর এক বউ মরে গেছে,
আপনি যে এতক্ষণ বললেন যে আপনি বিয়েই করেননি, তাহলে আপনি আমাকে প্রথমে এত বড় মিথ্যা কথা বললেন?
মিথ্যা কথা বলছি, কারণ সে কইছে আমার আমার বাসা যে তল্লাশি নিব, তল্লাশি ছাড়া কি আর আমার কাছে বিয়ে দিব? এখন তোমার ব্যাপার, তোমার ব্যাপার, আমি তোমার পছন্দ করছি, ওইলে বিয়ে করো, নাইলে না।
দেখছস?
সর্বনাশ করছে।
আচ্ছা আপু, যদি বউ থাকতো তাহলে রাজি হইতাম না, আর যেহেতু ওনাকে আমি ভালোবেসেই ফেলছি, তখন ওনার যখন কোনো বউটাও নাই তাহলে আর কি করার, তুমি রাজি হয়ে যাও, আমিও রাজি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোরা করে খাবি, আমার সমস্যা নাই, তোকে সুখে আমার সুখ, বেশ ভালো কথা, যেহেতু করবি
আচ্ছা যান, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। আর আসলে আমি আপনাকে অনেক ভালোবাসি, কারণ আমার ডাক্তার জামাই খুব পছন্দ।
তাই দেখা যাইব, আল্লাহ ভরসা।
হুম।
তুইও ডাক্তার তোর বানায় কিনা আমিও দেখবো, তুই যদি ডাক্তার হইতে পারস তাহলে তো আমার কপালও খুলিয়া গেল।
কি আমাকে ডাক্তার বানাবেন?
হ্যাঁ বানাবো, অবশ্যই বানাবো। আর
বানাবে আপু?
যাক ভালো, তুই সুখে থাকলে আমরাও সুখী।
চলো এখন ওষুধ লিখে দেন। আর আপু চলো বাসায় চলো, আমার খুব খিদা লাগছে,
আচ্ছা চল খাওয়াই, আর কি করব।
চলো।